পাকস্থলীর ক্যান্সার আমাদের দেশে পরিচিত একটা অসুখ এবং এই অসুখের পরিণতি কিন্তু খুব একটা ভালো না। তো প্রথমেই আমরা জানি যে কি কি কারণে পাকস্থলীতে ক্যান্সার হয়, সেগুলো থেকে দূরে থাকলে কিন্তু আমরা ক্যান্সারটা প্রতিরোধ করতে পারব। তো প্রথমে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া আছে, সে ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি। এটা দূষিত পানি এবং খাবারের মাধ্যমে শরীরে প্রবেশ করে। তাই পানি এবং খাবারের ব্যাপারে সাবধান থাকতে হবে। এই ব্যাকটেরিয়া দিয়ে কিন্তু স্টমাকে, পাকস্থলীতে ক্যান্সার হতে পারে। দ্বিতীয়ত ধূমপান। প্রচুর মানুষ ধূমপান করে আমাদের দেশে। ধূমপান করলে যেমন ফুসফুসের ক্যান্সার হয়, তেমনভাবে পাকস্থলীর ক্যান্সারও কিন্তু হতে পারে। অ্যালকোহল কিন্তু অন্যতম প্রধান একটি কারণ পাকস্থলীর ক্যান্সারে। অ্যালকোহল খেলেও কিন্তু পাকস্থলীতে ক্যান্সার হতে পারে। সল্টেড খাবার, বিভিন্ন চিপস বা বিভিন্ন যে প্রিজারভেটিভ দেওয়া যে খাবারগুলো পাওয়া যায়, যেখানে লবণ থাকে, সেটা কিন্তু ক্যান্সার বাড়িয়ে দিতে পারে। এছাড়া যে আচার জাতীয় যে খাবারগুলো আছে এবং নাইট্রাইট যে কম্পাউন্ড পাওয়া যায় বিভিন্ন খাবারের মধ্যে, বিশেষ করে এগুলো পাওয়া যায় হচ্ছে যেসব খাবারে লবণ থাকে, যেসব খাবার হচ্ছে প্যাকেটজাত করে সংরক্ষণ করা হয়, সেসব খাবারের মধ্যে কিন্তু এই উপাদানগুলো বেশি থাকে। যদি ফ্রেশ ফ্রুটস এবং ভেজিটেবলস কম খাওয়া হয়, তাহলে কিন্তু পাকস্থলী ক্যান্সারের চান্স বেড়ে যায়। এছাড়া যদি ভিটামিন এ এবং সি এর অভাব হয়, তাহলে কিন্তু পাকস্থলীর ক্যান্সারের চান্স বেড়ে যায়। তাই আমরা ভিটামিন এ, সি খাবো, ফলমূল শাকসবজি বেশি খাবো, অ্যালকোহল এবং ধূমপান থেকে অবশ্যই বিরত থাকব, যে কোনো জায়গায় পানি এবং খাবার ব্যাপারে সতর্ক থাকব। তাহলে কিন্তু আমরা অনেকটাই এই ক্যান্সারের হাত থেকে বেঁচে থাকতে পারবো।